আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আমরা কালেমা সম্পর্কে জানব এবং তার অর্থ সম্পর্কেও জানব। অর্থ না জানলে কালেমা বোঝা যায় না। যেহেতু আমরা বাংলা ভাষাভাষী, সেহেতু আমাদের বাংলা ভাষায় অর্থ বুঝতে হবে। কালেমা তয়্যেবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। কালেমাই শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি এক, তার কোনো অংশীদার নাই। এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল।